ভাই অসুস্থ, আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
নাজিরহাট পৌরসভা বিএনপি ৬ নং ওয়ার্ড এর উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল। পবিত্র মাহে রমজান উপলক্ষে নাজিরহাট পৌরসভার ৬ নং ওয়ার্ড বিএনপি এবং তৃণমূলের সাধারণ মানুষের সাথে ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নাজিরহাট পৌরসভার বিএনপির আহ্বায়ক এজাহার মিয়া, উপজেলা বিএনপির সদস্য শামসুল আলম, সমিতিরহাট বিএনপির সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য আবদুল্লাহ আল মাসুদ, মোহাম্মদ ইলিয়াস শিকদার, কাজী আরশাদ উদ্দিন রোমান, মোহাম্মদ নজরুল, মোহাম্মদ শরীফুল্লাহ, মোহাম্মদ এনাম, মোহাম্মদ আলমগীর, হাসান চৌধুরী দীপু, ইব্রাহিম বিজয়, আনোয়ার হোসেন, মোহাম্মদ আজম উদ্দিন, হারুন বাবুল, সালাউদ্দিন মঞ্জু, মানিক, ইয়াকুব, অহিদুল আলম, আবদুস শুক্কুর, মোহাম্মদ বাহাদুর, রাশেদ, মোস্তফা, জাবেদ, একরাম, সাকিব, সাজ্জাদ, মোজাহিদ, নয়ন প্রমুখ।
ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সমিতিরহাট ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব কামাল উদ্দিন।
সম্মানিত আজকের ৬ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিলের সম্মানিত উপস্থিতি।
সম্পাদক জনাব কামাল উদ্দিন ভাই এবং আমার নাজিরহাট পৌরসভার সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইফতারের টাইম সংকীর্ণ হয়ে গেছে, বেশি কথা বলতে পারবো না। এটা স্বাধীনতার মাস, সর্বপ্রথম আমি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সাথে সাথে ওনার আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এই কামনা করছি। এবং সাথে সাথে আমাদের দেশনেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায়, শেষ অবস্থায় স্বৈরাচারের জন্য চিকিৎসার জন্য যেতে পারে নাই, শেষ অবস্থায় লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছেন। উনি যেন সুস্থ হয়ে এই দেশে ফিরে আসে তার জন্য দোয়া চাচ্ছি আমি, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এবং সাথে সাথে আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেবকে আমরা সাহেবের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। ইনি হচ্ছেন আমাদের নেতা জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, খুব অসুস্থ। কালকে আমি 3টার সময় ওনাকে সিএমএইচ ক্যান্টনমেন্টে দেখতে গিয়েছি। উনি বলেছেন এলাকায় যদি যাও আমার সালাম দিবা এবং আমার জন্য সবাইকে দোয়া করতে বলবা। আমি ওনার জন্য দোয়া চাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন। এবং আমার এলাকার সর্বস্তরের জনসাধারণের কাছে আমি কর্নেল আজিমুল্লাহ বাহারের পক্ষ থেকে ওনার সালাম দিচ্ছি, আপনারা ওনার সালাম গ্রহণ করুন। এবং আজকের এই ইফতার মাহফিল আমরা এতদিন তো আমরা 16-17 বছর এখানে ইফতার মাহফিল করা তো দূরের কথা, আমরা পাঁচজন বসে কিছু করতেও পারিনি। এই জন্য আজকে আমি আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করতেছি। আমরা যে আজকে এই বসে আমরা আমার এলাকার মুরব্বীবৃন্দ, আমার ছোট ছোট কচিকাঁচা ভাইদেরকে নিয়ে ইফতার করতে পারতেছি, এই জন্য আমি আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করতেছি। আমি সাথে সাথে আজকের এই ইফতার মাহফিল সফল হয়েছে, এজন্য এলাকাবাসী, ইফতারের আয়োজক সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। এখন ইনশাআল্লাহ এই মোনাজাত পরিচালনা করবেন। আমি সবাইকে সালাম দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিজয় ইব্রাহিম বিজয় ভাই এবং উপস্থিত সামনে অনেক নেতৃবৃন্দ। আসলে আমি অনেকের নাম বলতে পারছি না, যেহেতু আমার বাড়ি সমিতিরহাট। সমিতিরহাট ইউনিয়নে আসলে কিছুদিন আগে নবনির্বাচিত সাধারণ সম্পাদক আমি দায়িত্ব নিয়েছি। তা আমি সমিতিরহাট ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যারা আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন। বিশেষ করে আসলে এখানে আমি বক্তব্য দেওয়ার সময় নেই, আমি একটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সেটা হচ্ছে আমাদের যে যার নেতৃত্বে চট্টগ্রাম ফটিকছড়ি উত্তর দক্ষিণ আব্দুল্লাহপুর থেকে বরেন বাজার পর্যন্ত এই বিএনপিকে সুসংগঠিত করার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সে হচ্ছেন আমাদের যারা ফটিকছড়ি বিএনপির সংগ্রামী আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই। তিনি খুবই অসুস্থ, ওনার জন্য সবাই একটু দোয়া করবেন যিনি যেন অতি দ্রুত যেন আমাদের মাঝে ফিরে আসেন। এবং আমি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনার জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসলে সংক্ষিপ্ত আমাদের কারণে অনেক কথা বলা ছিল। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব শামসুল আলম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ৬ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, নাজিরহাট পৌরসভা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব জাহামিয়া সাহেব, উপস্থিত নাজিরহাট পৌরসভা বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত নাজিরহাট যুবদলের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ফটিকছড়ি উপজেলা যুবদলের সম্মানিত নেতৃবৃন্দ এবং অত্র এলাকার কৃতি সন্তানেরা এবং আমার মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু এটা রমজানের মাস, সিয়াম সাধনের মাস, আপনারা জানেন আমরা প্রতি বছরের ন্যায় এই বছর পাঁচ এখানে ইফতার মাহফিল করতে পারছি। একটা 15 বছর আমরা কোনো ইফতার মাহফিল এই এলাকায় করতে পারি নাই এই ফ্যাসিস্ট সরকারের কারণে।